বাংলাদেশের মধ্যে এক নাম্বার কোম্পানি মাঙ্গেস লাইট।
কি রে স্যার, ও মাগুর সৎকে মাগুর, তুই না বলে কাতার যাস, আমার কাছে পেন আর শার্ট নিয়ে এলি।
শালার বিয়া করে শান্তি নাই, বাড়িতে শান্তি নাই, মাঠে শান্তি পাই না, বিয়া করে জীবনটা নষ্ট। এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর প্রেমের দেওয়ানা।
কিরে শেখের নালকা দেখা যায় শেখ তো কাম করার লোক না। হে শেখ,
কিরে বেলা কবে এলি?
আজ খেয়ে এলাম রে, তোকে ছাড়া ভাল লাগে না।
আমারও তো ভালো থাকে না, ন্যাংটা কালের বন্ধু, এক হাতে ন্যাংটা নদীত গোসল দিছি। আয় তাহলে আয় গল্প করি, আয় এদিক দিয়ে নাই মা, একসাথে গল্প করি।
কোন দাদা মেন্দা তো কাড়া।
তোর কথা অনেক মনে পড়ে, কাজ করতেছে আর তোর কথা ভাবতাছি। এই নদীতে ন্যাংটায় কত গোসল দিছি। আয় আয় আয়, কাজ বাত আজকে গল্প করবো বন্ধু হাতে।
আয় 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 রে বন্ধু রে।
আয়, কতদিন ধরে তোর দেখি না, চান পান আমার উধার হয়ে যাইতেছে গা। কাজ চুরি মুড়ি করবো আজকে, আইতে খেলা হবে, ঠিক আছে? আয় আজকে কাজ বাপ কাজ করবো না, একদিন কাম না করলে কি হবো, বউ মরে কে না খায়।
কিরে শেখ, আমার একটা জিনিস মাথায় ধরতেছে না,
কি?
তুই যে খেতে কাম করতেছস, তোরা তো শেখ বংশ।
আরে আমরা তো শেখ বংশ পাগল, তুই জানোস না আমি খেতে কাজ করতেছি, কাজ তো আমি করি না আসলে। আমি আইছি এদিক দিয়ে নদী বারে ঘুরতে আইছি, কইলাম খেত আঙ্গুর খেতি তো এগুলো সব তো আঙ্গুর সাইডে, এই সাইডে সব আঙ্গুর খেতি পড়ে থাকে। কামলা নিছে আজকে পাঁচটা কামলা নিছে। আব্বা গুলো যে তুই আরো পাঁচটা নিয়ে গে, পাঁচটা আমি পাঁচটাই নিছি, দশটা নিতে পাঁচটা নিছি। নিয়ে গেলাম তাহলে কামলা কর বাইক পাঠাই দিলাম, গেলাম তোমরা যে খাওয়া দাওয়া করো, রেস্ট নাও, কাজ নিজের কাজ নিজেই করলাম, শরীর ভালো থাকলো না। তো খেত সব আঙ্গুরি কামলা আমি নেই, ওকে দিন শেষে আমি দিয়ে দিই।
হালাই খাই কামলা দিয়া হালাই কি মিস হতাটা কয়, চাপা মারাটা গেল না। এই জমি বলে বাপ দাদা ওরা বলে খাই না।
কিরে মনে মনে কি কস?
কিছুই না।
হাসা হাসাই দিছি তো কামলা, কখন যে গৃহস্থ আয় পরে ওর সামনে তো যদি খাই ধরাম, মান সম্মান তো চাঙ্গুইঠা দোকা, মান সম্মান তো নাই, এমনি তো কেউ দাম দেয় না। দিহি হর একটা বুলবাল বুল দিয়ে এনদিকে পাঠাই দিই। লাগ
হ্যাঁ
আমার ওই জায়গায় কাজ করার সময় আমার মোটর সাইকেল নিয়েছি, আর ওয়ান ফাইভ আছে নিয়েছিলাম, তোরে কর মনে নাই।
হ্যাঁ,
তাইলে বন্ধু আমার কথা তো সবই তোরে কইলাম, তুই তাহলে কি করস? ঢাকা কোনো থাকস, কিছু তো করস না, বাড়িতে আসস না।
তুই বন্ধু এটা একটা কথা কইলি, আমি কি করি তুই জানোস না? কে তুই নাম শুনস নাই কে? বাংলাদেশের এক নাম্বার কোম্পানি।
কি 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 কোম্পানি?
বাংলাদেশের মধ্যে এক নাম্বার কোম্পানি মাঙ্গেস লাইট।
এত অনেক হুমুদি কয় কি রে?
কইস না রে বন্ধু, কোম্পানি চাকরি করে জিবা সুখ আবার পেরায় থাকি। তুই আবার ইন্না পেরা মনে করিস না যে বসেরা যে পেরা দেয় সেই পেরা না। মনে কর টিয়া পয়সা লেনদেন করি, ব্যাংকে ট্যাঙ্কে যার লাগে সবকিছু আমারই করন লাগে। এই টিয়া পয়সা নে কনে কি করি না মনে কর মাথায় ধরে না।
বাড়িতে তো আস না তুই, ন্যাংটা কালের বন্ধু, কত এক হাতে ন্যাংটা নদীর মধ্যে গোসল দিছি, উত্তর পাড়া পশ্চিম পাড়া কোনো পাড়া বাদ নাই, ডাব চুরি করে খাইছি।
ছুটির কথা আর কইস না, ছুটি ছাড়া যাই দেয় এই টুরে মুরে ঘুরে মনে কর যে শেষ। এই যেমন এই মালয়েশিয়ায় গেছিলাম, যে ঘুরে আসলাম, এই নেক্সট উইকে মনে কর যে আবার কাতারে যাব, এইটাই।
আল্লাহ ঢাকা থেকে চা ভাই মারে কিনে।
খেত ক্ষেতটা বাড়াইছি নিরাবার নিগে, শালা কামলা কুমলা এই জন্য নিবার মন ধরে না। কামলা নিছি শালাই অনুবয়ে থেকে আলাপ পাতাছে। ও এই ফাঁকিবাজি কামলা কুমলা দিয়ে কি আর কাম করন যায়? আজকে এর হস্ত নষ্ট করন নাকবো। কি আর কুমু, কাম কাজ দেখলে খায় কামলা দিয়ে আমরা তো হইছে শেখ, কিবা করে ডাক দিই। এই শেখ,
এই কারা কারা কারা
তোর এনে বইয়ে থাকার জন্য কামলা নিছি, এখন কাম করা বাদ দিয়ে এনে বইয়ে হয়েছিস। বিকেলে আড়ে আলু নিয়ে যা লাগবো না, আলু উঠাই দিছি।
মাহাজন আয় বসছে, এখন কি করবো? ওরে তো একটা বোঝ দেন লাগবো। চাচা আইতাছি
কিরে আমার সে কই যাস?
আইতাছি বন্ধু আইতাছি। চাচা আমার একটা কাজ করে দেন, আমার বন্ধু আইছে তো, এলাকার বন্ধু হয়, ছোটবেলার ন্যাংটা কালের বন্ধু। আমি যে কামলা দিছি হ্যাঁ তো বলা যাবে না, তা আপনার পাঁচশো টাকা লাগবে না, আমি আরো পাঁচশো টাকা দিব না, ওর সামনে আমার ছোট করেন না, মান সম্মানের তো একটা ব্যাপার আছে, ঠিক আছে? এই ব্যাপারটা একটু তাহলে একটু করে বন্ধু সামনে মান সম্মানটা
কি কি
একটু দেখেন।
তাইলে হবো না, পাঁচশো হবো না, পাঁচশো হবো না তাহলে কইলাম।
আমি আমি পাঁচশো দিব বন্ধু, না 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 পাঁচশো পাঁচশো আর আর পাঁচশো দিব না, জান এক হাজার মিলাই দিব।
এই আচ্ছা ঠিক আছে, তাহলে কইলাম না, তাহলে তো তোর কাম আজকে আর করো না না।
আচ্ছা ঠিক আছে,
তাহলে আমি
আচ্ছা ঠিক আছে, বিকালে আমি বিকালে আপনার নাম্বার তো আছে, আমি ফোন দিয়ে আমি এক হাজার টাকা পাঠাই দেবো, ঠিক আছে?
তাহলে খালি আমার আলু একটু পরে আড়ে নিয়ে দিস কাম।
তা তাও করেন না, আমার বন্ধু ছোট ন্যাংটা বন্ধু, আর সামনে মান সম্মান নষ্ট করেন না।
আচ্ছা ঠিক আছে, বুঝছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাই, ভালো হয়েছে। আল্লাহ তো কখন না কখন ধরে আলাপাত আছে, ফাঁকি ফুঁকি দিল, এক কামে তাও তুই কাম হইলো। পাঁচশো টাকা দেন লাগলো নি কামলা হয় না, এখন তাও ও আরো পাঁচশো হইতে আমার দিতেছে, এক হাজার দিল তো ভালাই লাভ হইলো। এল্লা ঠিক টাইম মতো আইছিলাম, ফাফরে এল্লা ওর কাপড় নষ্ট হইলো, আমার ইনকাম হইলো। যাই যা করে আল্লাহ ভালো যদি করে যাই গিয়া।
কি রে এতদিন ধরে বাড়িতে এলাম, একটা বন্ধু বান্ধব দেখতাছি না। এই কত্তুরি বন্ধু আছিলাম, ওটা কেরা সেকেন্ড নালগা দেখা গেতাছে, চাইছি দেখি।
কি রে, হাতে তুই এটা বেলা কেরেও দেখতাছি।
হ্যাঁ বন্ধু, ঢাকা থেকে আইলো, আজকে আইছে, দেখা হইলো, তুইও আইলি তো ভালাই, তিনজনে মিলে আড্ডা দেই।
প্রদীপেও তো আয়া বসছে, ওর কাছ থেকে কাতা জামর দিকে শার্ট প্যান্ট নিছি, ধরাই খাইনি, বুঝতেছি না কিছু, দেখি কি হয়।
কি রে স্যার, ও মাগুর সৎকে মাগুর, তুই না বলে কাতার যাস, আমার কাছে পেন আর শার্ট নিয়ে এলি।
কইস না, এই ইমিগ্রেশনের জন্য আমার মনে কর যে কাতার যাওয়া হইতেছে না।
ইমিগ্রেশন না কি, তুই যে ঢাকা কি করস ওটা খেলাম ভালা করে জানি।
কইস না, কইস না, কইস বন্ধু, বন্ধু কইস না, কইস না, এই এলাকার মধ্যে আমার ইজ্জতটা শেষ করিস না। মনে কর এলাকায় সবাই জানে বন্ধু আমি তুই কি করি না করি, মনে কর মেলা চাফা মারছি বন্ধু, কইস না।
বন্ধু বন্ধু কি করে আমার কন নাকবো, কন নাকবো বন্ধু, আমার কন নাকবো।
কমু বন্ধু?
না বন্ধু কইস না বন্ধু, বন্ধু কইস না বন্ধু,
না বন্ধু জান আমার কন নাকবো, দরকার পড়ে আমার মনে করবো তোরা দিয়ে দেবো, মোবাইল দিয়ে দেবো, তাও কন নাকবো কি করে আমার।
কইলাম তাইলি। আরে রাখ বন্ধু রাখ, তুই যে চাপা মারস ওটা কইলাম ভালা করে জানি।
বন্ধু তুই চাপা মারস, তুই চাপা মারস,
তুই মারস, তুই চাফা মারস, তুই
আরে
তুই মারস,
মারস, তুই
রাখ, তোকে দুইজনের কইল জানি
তুই মারস, তুই মারস,
মারস, তুই চাফা
চাপা মারা।
তুই মারস।
মারস, তুই।